ধরেন 10 টব মাটি, ঠিক আছে, 10 টব মাটি নিলেন, 4 টব গোবর সার দেবেন, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, দিয়ে ওর সঙ্গে 1 কিলো সরিষার খোল দেবেন, 1.5 কিলো বনডাস দেবেন, হাড়ের গুঁড়ো যেটা, ঠিক আছে। মোটামুটি 1 কিলো মতন 10-26 দিলেন, 1 কিলো মতন লেদার মিল দিলেন, দিয়ে ভালো করে মিক্সড করলেন। মিক্সড করে আপনি এইভাবে ফেলে রেখে দেবেন। তলায় একটা প্লাস্টিক দেবেন, প্লাস্টিক দিয়ে হ্যাঁ সেখানে মাটি দিয়ে তার মধ্যে গোল করে রেখে দেবেন।
আচ্ছা।
আর অ্যাকচুয়ালি মাটিটার নিয়ম হচ্ছে কি বলতো, মানে গরমের সময় তৈরি করতে হয়, তখন কি বলতো বৃষ্টি ফিষ্টি হয় না, শুকনো মাটি থাকে, আপনাকে মেশাতেও সুবিধা হয়। এখন তো বর্ষায় ভিজা মাটি সব, ঠিক আছে, ভিজা মাটি এবারে মেশাতে গিয়ে অনেক কিছু করতে গেলে কষ্ট হয় খুব, হ্যাঁ দলা পাকিয়ে যায়, হ্যাঁ অসুবিধা হয়।
হুম।
ওর থেকে গরমের সময় তৈরি করে, আমি তো গরম 4 মাস আগেই তৈরি করে রেখে দিয়েছি।
আপনি তাহলে মার্চে করেছেন?
হ্যাঁ, মার্চে করে রেখে দিয়েছি, গরমের মধ্যে করে রেখে দিয়েছি, কোনো অসুবিধা হবে না।
মার্চ মাসে ওই তীব্র গরমে করেছেন, তাতে বৃষ্টির জলে কোনো অসুবিধা হয়নি? ব্যাস।
শুকনো মাটি এনেছি, শুকনো মাটির সঙ্গে খাবার টাবার সব কিছু শুকনো দিয়ে একদম পুরো মিক্সড করে ওইভাবে ফেলে রেখে দিয়েছি।
হুম হুম। হুম হুম।